আসসালামু আলাইকুম। বাইন্যান্স Moonbix যে খুব দ্রুতই মার্কেটে লিস্ট হচ্ছে তার একটা প্রমাণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দিয়ে দিব। এছাড়াও বাইন্যান্স মুনবিক্সের একটা গুরুত্বপূর্ণ আপডেট চলে আসছে, যেটা হচ্ছে ক্রিসমাসের উপলক্ষে। সেই প্রত্যেকটা বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো এবং এখানে যে প্রত্যেকটা আপডেট আছে সেই প্রত্যেকটা আপডেটই কিন্তু আমাদের যে লিস্টিং এর সাথে জড়িত, অর্থাৎ এই আপডেটের মাধ্যমে কিন্তু আমরা লিস্টিং এর বিষয়টা কনফার্ম করতে পারি। সো পুরো ভিডিও কন্টিনিউ করলে আশা করি প্রত্যেকটা বিষয় আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। সো বাইন্যান্স মুনবিক্সের যে আপডেটগুলো আসছে আমরা যদি প্রথমেই সেটা খেয়াল করি এবং এইখান থেকে যদি আমরা মাইন অপশনে যাই, সেইখানে দেখতে পারবেন যে ক্রিসমাস উপলক্ষে যে ইভেন্টগুলো আসছে বা যে ক্যাম্পেইনগুলো আসছে প্রত্যেকটাই কিন্তু আমাদের এইখানে শো করতেছে এবং এইখানে কিন্তু আমরা এর আগেও অনেকগুলা ইভেন্টে জয়েন হয়েছি। সো এখন কেন এই ইভেন্টগুলো এত বড় ইম্পর্টেন্ট? সো আমরা যদি আবার বাইন্যান্স মুনবিক্সের অ্যানাউন্সমেন্টে চলে যাই এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রতিনিয়ত আমাদের যে ক্যাম্পেইনগুলো আসতেছে, অর্থাৎ এই ক্যাম্পেইনগুলো কিন্তু বাইন্যান্সের ভিতরে ক্যাম্পেইন, আমাদের জাস্ট এই বাইন্যান্স মুনবিক্সের মধ্যে তেমন কোনো কাজ নাই, জাস্ট আমরা এখান থেকে গেম প্লে করি, অর্থাৎ এখানে জাস্ট আমরা গেম প্লে করি। সো এছাড়া কিন্তু এখানে আর কোনো ডলার আর্ন করার বা এখান থেকে প্রফিট গেইন করার কোনো অপশন নেই। জাস্ট অপশনগুলো হচ্ছে আমাদের এই মাইন অপশন থেকে জাস্ট এখানে আমাদের যে ক্যাম্পেইনগুলো আসছে এখানে জয়েন হয়ে। সো সবচেয়ে বড় বিষয় যেটা, বাইন্যান্স Moonbix কবে নাগাদ লিস্ট হচ্ছে এবং বাইন্যান্স মুনবিক্সের প্রমাণ যে বাইন্যান্স Moonbix যে লিস্ট হচ্ছে তার একটা প্রুফ। সো আপনারা যদি খেয়াল করেন বাইন্যান্স Moonbix কিন্তু প্রতিনিয়তই অর্থাৎ রেগুলারলি কিন্তু এইখান থেকে আমাদের যে ক্রিসমাস বলেন বা বিভিন্ন ইভেন্টের কিন্তু এখানে তারা আপডেটগুলো নিয়ে আসে বা ক্যাম্পেইনগুলো নিয়ে আসে এবং আমরা কিন্তু এই ক্যাম্পেইনগুলোতে জয়েনও হই। সো সবচেয়ে বড় বিষয় যদি আমরা বাইন্যান্স মুনবিক্সের একেবারে লাস্ট পোস্টে চলে যাই এবং এইখান থেকে জাস্ট আমরা শো ইন চ্যাট করলাম এবং দেখতে পাচ্ছেন বাইন্যান্স Moonbix কিন্তু মোটামুটি আগস্টের তেইশ তারিখ থেকে তাদের প্রিপারেশন শুরু করেছে মার্কেটে লিস্ট হওয়ার এবং সেপ্টেম্বরের তেরো তারিখ পর্যন্ত তারা চ্যানেলটা ক্রিয়েট করে ফেলেছে এবং তারা নাম টাম চেঞ্জ করে মোটামুটি আঠারো সেপ্টেম্বর কিন্তু তারা একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে এবং তারপরে কিন্তু বিষয়টা লিক হয়ে গিয়েছে এবং সবাই কিন্তু এখানে কাজ করা শুরু করে দিয়েছে। সো আপনি চিন্তা করেন August, September, October, November, December, so পাঁচ মাস এখানে দেখা যাচ্ছে। সো আমি এক মাস বাদ দিয়ে দিই, সো মোটামুটি চার মাস কিন্তু বাইন্যান্স Moonbix মার্কেটে আছে এবং এইখানে কিন্তু মোটামুটি অনেকেই কাজ করতেছেন। আমি যদি লিডার বোর্ডে যাই এবং দেখবেন কিন্তু লিডার বোর্ডে মোটামুটি এইখানে ভালো পরিমাণে কিন্তু কয়েন আর্ন করে নিয়েছে মানুষ, মোটামুটি পঁচিশ লাখের মতো কয়েন আর্ন করেছে। এছাড়াও মোটামুটি এইখানে কিন্তু মানুষ ফেকভাবে অনেক কাজ করেছিল, বাইন্যান্স Moonbix কিন্তু তাদের অ্যাকাউন্ট ব্যান করে দিয়েছে। সো প্রথমে কিন্তু যখন দশ থেকে পনেরো লাখ ছিল তখন কিন্তু আমাদের বাংলাদেশ থেকে টপে ছিল একজন, যদিও সে এখন নিচে নেমে গিয়েছে। সো এখানে যে বলার বিষয়টা সেটা হচ্ছে যেহেতু বাইন্যান্স Moonbix মার্কেটে প্রায় চার মাস ধরে আছে এবং এইখানে যেহেতু আমাদের যে প্রত্যেকটা বিষয় তারা খুব ভালোভাবে লক্ষ্য করছে বা ভেরিফাই করতেছে যে আমরা কোনো ফেক কাজ করতেছি কিনা, এবং যেইভাবে তারা প্রতিনিয়ত আপডেটগুলো আনতেছে তার মাধ্যমে কিন্তু আমরা খুব সহজেই বলতে পারি বাইন্যান্স Moonbix কিন্তু লিস্টিং হতে আর কোনো বেশি দেরি নাই। অর্থাৎ আপনি ধরে রাখেন দুই মাসের মধ্যেই কিন্তু বাইন্যান্স Moonbix listing এর একটা বড় সম্ভাবনা আছে। অর্থাৎ একটা এয়ারড্রপ কিন্তু মোটামুটি ছয় মাস পর্যন্ত তাদের মার্কেটে কার্যক্রম চালায় এবং তারপরে কিন্তু লিস্টিং হয়। সো বাইন্যান্স মুনবিক্সে কিন্তু তারা মার্কেটে মোটামুটি চার মাস হয়ে গিয়েছে, পাঁচ মাস হয়েছে, তারপরে কিন্তু আমি চার মাস ধরেছি, কারণ চার মাস ধরে কিন্তু মোটামুটি মানুষ এখানে কাজ করতেছে, ভালোভাবে কাজ করতেছে। এবং সবচেয়ে বড় বিষয় যেটা, তারা কিন্তু মোটামুটি সবাইকে ডিমোটিভেট করে দিয়েছে যে তারা মার্কেটে লিস্ট হবে না, এটা লিস্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, জাস্ট এখান থেকে ক্যাম্পেইনগুলো করে করে আপনার থেকে ইনকাম করতে হবে। এবং কিছু কিছু ইউটিউবাররা আপনাদের কিন্তু সেম কথাই বলতেছে যে না, এটা লিস্ট হবে না। সো তাদের ক্রিপ্টো নিয়ে আসলেই জ্ঞান অনেক কম, কারণ শুধু শুধু এইখান থেকে আপনার ক্যাম্পেইনের জন্য এই বাইন্যান্স কিন্তু এই কাজগুলো করতেছে না। ওরা কিন্তু এই কয়েনটা অবশ্যই লঞ্চ করবে এবং বাইন্যান্স মুনবিক্সের যে কয়েনটা সেটা কিন্তু Moonbix কয়েন হিসেবেই মার্কেটে আসতে পারে। সো এই ছোট্ট ছোট্ট বিষয়গুলোর উপর কিন্তু আপনাদের অবশ্যই নলেজ রাখা গুরুত্বপূর্ণ, কারণ এই ছোট্ট ছোট্ট বিষয়গুলোর উপর যদি আপনি নলেজ না রাখেন তাহলে কিন্তু আপনি আপনার ক্রিপ্টো জার্নিটা কখনোই বড় করতে পারবেন না। আপনার ক্রিপ্টো জার্নিটা অবশ্যই খুব দ্রুত শেষ হয়ে যাবে, কারণ আপনি এখান থেকে কোনোভাবেই প্রফিট করতে পারবেন না এবং আপনি আলটিমেটলি এখান থেকে বের হয়ে যাবেন। সো আপনি চিন্তা করেন বাইন্যান্স Moonbix লিস্ট হবে, আপনি মনে করেন যে আরো দুই মাস পর জানলেন। সো দুই মাস পর জানলে কিন্তু আপনার কোনো লাভ হবে না। দেখা যাবে যে দুই মাস পর জানলেন, তার দশ থেকে পনেরো দিনের মধ্যে লিস্ট হয়ে গেল, আপনি আর কিছু করতে পারলেন না। সো যদি আপনি এখন থেকে এখান থেকে কাজ করেন এবং মোটামুটি ভালো একটা কয়েন আর্ন করতে পারেন, তখন দেখবেন যে আপনি যখন দুই মাস পরে সবাই জানবে যে এখানে বাইন্যান্স Moonbix লিস্ট হচ্ছে, সবাই কনফার্ম হয়ে যাবে, সবাই এখানে কাজ শুরু করবে, বাট আপনি কিন্তু দুই মাস আগে থেকেই করতেছেন। তাহলে কি হবে, আপনি কিন্তু সবার থেকে ভালো কাজ করেছেন এবং আপনি কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট বুক করে নেবেন। সো প্রত্যেকটা এয়ারড্রপ থেকে কিন্তু যারা টপ লেভেলে থাকে তারা কিন্তু ভালো পরিমাণে প্রফিট করে নেয়। আমি যদি এইখানে আসি, এখানে দেখেন যারা লিডার বোর্ডে আছে এরা সবাই কিন্তু এই যে একশো জনের মধ্যে এরা সবাই কিন্তু মোটামুটি ভালো প্রফিট করবে। আপনি লিখে রাখেন, এরা প্রায় ওয়ান থাউজেন্ড ইউএসডিটির উপরে এখান থেকে প্রফিট করবে, আপনি লিখে রাখেন। সো বিষয়টা হচ্ছে আপনাদেরকে অনেক ধরনের কথা বলে অনেক ইউটিউবাররা, সো সবার কথা শুনলে হবে না, আপনাদের অবশ্যই ক্রিপ্টো জার্নিতে আগাতে হলে সবার কথাই শুনতে হবে, কিন্তু সবার কথা ব্লাইন্ডলি বিশ্বাস করা যাবে না, কারণ ক্রিপ্টো জার্নিটা হচ্ছে অভিজ্ঞতার বিষয়। অনেকে ধুমধাম এই সেক্টরে এসে পড়ে এবং এসে এখানে ধুমধাম ভিডিও বানায় দেয়, বোঝে না কিছু। সো তারা কিন্তু মোটামুটি ক্রিপ্টো নিয়ে বা এয়ারড্রপ নিয়ে কিছু বোঝে না, তারা কিন্তু এই জিনিসটা তাদের মাথায় ঢোকে না। সো তারা জাস্ট আপডেট দিয়ে যায়। সো বিষয় হচ্ছে আপনারা যারা ক্রিপ্টো নিয়ে কাজ করবেন তারা কিন্তু অবশ্যই সবার কথা শুনবেন, বাট জিনিসটা কিন্তু বুঝতে চেষ্টা করবেন। সো বাইন্যান্স Moonbix যে লিস্ট হতে যাচ্ছে সেটা মোটামুটি আপনি হান্ড্রেড পার্সেন্টই ধরে রাখেন। সো আমি এক পার্সেন্ট কমা দিলাম, ধরেন নাইনটি নাইন পার্সেন্ট শিওর থাকেন যে বাইন্যান্স Moonbix মার্কেটে লিস্ট হতে যাচ্ছে। সো খুব দ্রুতই লিস্ট হবে এবং আপনারা অবশ্যই আমাদের যে Telegram channel Info Time B D, আমাদের ভিডিও ডেসক্রিপশনে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন, ওইখান থেকে অবশ্যই এখানে জয়েন হয়ে থাকবেন, কারণ আমরা কিন্তু প্রত্যেকটা আপডেট এইখানে দিয়ে থাকবো। সো এইখানে জয়েন হলে সবার আগে আপডেটটা পেয়ে যাবে। সো এখানে সবচেয়ে বড় বিষয় যেটা, যে বাইন্যান্স মুনবিক্সের যে আপডেটগুলো আসছে, অর্থাৎ ক্রিসমাসের যে আপডেটটা আসছে, এবং এখানে কিন্তু অনেকগুলো ক্যাম্পেইনই আছে, প্রত্যেকটা আপনারা চেক করতে পারেন। এইগুলা কিন্তু মূলত যাদের বাইন্যান্সে কিছু ডলার আছে তারা কিন্তু খুব ইজিলি করতে পারবেন। অর্থাৎ আমি যদি এই ক্যাম্পেইনে আগেই ঢুকে যাই তারপরে আপনাদেরকে আমি বোঝাই, তাহলে আপনারা খুব ইজিলি বুঝে যাবেন। সো আমি জাস্ট এই জয়েনে ক্লিক করলাম। সো জয়েনে ক্লিক করলে আমাদেরকে বাইন্যান্সে নিয়ে আসবে এবং বাইন্যান্সের একটা ক্যাম্পেইন, অর্থাৎ এখানে ক্যাম্পেইনগুলো কিন্তু বাইন্যান্সে আসে। সো এখানে বিষয়টা হচ্ছে কি, আমি কিন্তু এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে কিন্তু একটা ডগসের একটা ইভেন্ট আসছিল, যেখানে প্রায় আমাদের দশ ডলার মতো ডগস কিনা লাগছে এবং ওইটা কিন্তু আবার ইনস্ট্যান্টলি আমরা সেল করে দিয়েছি এবং অলরেডি আমরা ওই ক্যাম্পেইনে কিন্তু জয়েন হয়ে গিয়েছিলাম। সো এখান থেকে এখনো কোনো রিওয়ার্ড পাইনি, সো এটা এখনো ডিস্ট্রিবিউশন হয়েছে কিনা আমি জানি না। সো বিষয় হচ্ছে এখানে কিন্তু আরেকটা যেই ক্যাম্পেইন চলতেছে যেটা হলো ক্রিসমাসের, এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডেলি সারপ্রাইজ অর্থাৎ ডেলি গিফটগুলো কিন্তু এখানে কালেক্ট করতেছে। সো এখান থেকে জাস্ট আপনি ডেলি গিফটগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন এবং এইখানে কিন্তু এই ক্যাম্পেইনে আপনি জাস্ট ঢুকে ঢুকে দেখতে পারবেন এখানে কি কি ক্যাম্পেইন আছে এবং এই ক্যাম্পেইনগুলোতে মোটামুটি আপনার কিন্তু অবশ্যই কিছু ডলার থাকা লাগবে অ্যাকাউন্টে এবং ওই ডলার দিয়ে কিন্তু আপনি ক্যাম্পেইনগুলোতে জয়েন হতে পারবেন। সো দেখেন এখানে কিন্তু মোটামুটি আমি কয়েকটা ক্যাম্পেইন কিন্তু ওপেন করে রেখেছি এবং এইখান থেকে যদি আমি দেখেন আমার কিন্তু সাত নাম্বার ক্যাম্পেইনটা ওপেন না। সো আমি জাস্ট এখানে সাত নাম্বার ক্যাম্পেইন এটা ক্লিক করলাম এবং সিমোরে যদি ক্লিক করি এখানে কিন্তু ক্যাম্পেইনের প্রত্যেকটা বিষয় কিন্তু বলে দেওয়া আছে, অর্থাৎ এখানে আমার কি করা লাগবে প্রত্যেকটা বিষয় বলা দেওয়া আছে, ইনভাইট করা লাগবে, ট্রেড করা লাগবে, সো ডিপোজিট করা লাগবে, এরকম কিন্তু ম্যাক্সিমাম যেই আমাদের ইভেন্টগুলো বা যে ক্যাম্পেইনগুলো আসে এবং ওইখান থেকে কিন্তু মোটামুটি আমরা আর্ন করতে পারি টুকটাক ভালোই। সো এই হচ্ছে বিষয় এবং এইখানে মূলত যারা বাইন্যান্সের ট্রেডিং করেন তাদের জন্য কিন্তু মোটামুটি বেস্ট, কারণ তারা কিন্তু এইখানে বসে বসে আপনারা মোটামুটি ভালো একটা প্রফিট বুক করতে পারবেন, কারণ বাইন্যান্স Moonbix থেকে যেহেতু এই ইভেন্টগুলো আসতেছে এবং মোটামুটি কিন্তু ভালো একটা রিওয়ার্ড কিন্তু দিচ্ছে। সো আমরা যদি আবার বাইন্যান্স মুনবিক্সে চলে যাই, সো দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি বাইন্যান্স মুনবিক্সে এবং এই ক্যাম্পেইনটা কিন্তু অনেক বড় ক্যাম্পেইন এবং এখানে কিন্তু অনেক পরিমাণে আপনার ডলার দেওয়া হচ্ছে। সো আমরা যদি দেখি এই যে ক্রিসমাস যেটা, সেটার মধ্যে প্রায় আপনার নয়শো নব্বই কে, অর্থাৎ অনেক কিন্তু এখানে অনেক ডলারের আপনার যে ক্যাম্পেইনটা চলতেছে। সো যারা মূলত বাইন্যান্সে ট্রেড করেন তাদের জন্য কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ এবং আপনারাও এখানে যে ছোট ছোট ক্যাম্পেইনগুলো আসে ওগুলোতে অবশ্যই জয়েন হবেন, যেমন ডগসেরটা আসছিল, সো এরকম ক্যাম্পেইন অবশ্যই আসবে এবং অবশ্যই অবশ্যই এখানে আপনার পয়েন্টটা বাড়ায় ফেলেন। সো সময় বেশি নাই, আমি মনে করি দুই মাসের মধ্যেই কিন্তু লিস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি, খুবই বেশি। সো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকেন, আমরা যদি কোনো লিক হওয়া কোনো আপডেট পাই বা কোনো ভেরিফাইড প্রুফ কোনো আপডেট পাই, কারণ বাইন্যান্সের অনেক কিছুই কিন্তু লিক হয়ে যায়, আমরা কিন্তু অবশ্যই আপডেটগুলো আপনাদেরকে দিয়ে দিব। সো এই ছিল মূলত আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।